তাবিয়া কখন আসবে?
Eight.
চলো।
I, I mean seven days.
এই যে দেখতে পাচ্ছেন, এই যে বড় এই কার্টুনটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জানি সবাই জীবনের তাগিদে ভালো আছেন, আর আল্লাহ বলেছে যে যে অবস্থায় আছি সব সময় বলতে হয় ভালো আছি, কিন্তু মনের কোথায় যেন আমাদের সবার একটা অস্থিরতা কাজ করছে। আমি হলো টুকটাক বাজার করতে এসেছি, আমাদের পাশে একটা গ্রোসারি শপ আছে মিমিজু, ওইখানে বাজার করতে এসেছি আমি।
তো এই যে ক্যাকটাস গুলি খুবই সুন্দর, বাট এখানে প্রচুর পরিমাণে প্রাইস। এগুলা যদি আমরা ওই যে সুঙ্গাই ব্লু নার্সারি গুলো থেকে নিয়ে আসি তাহলে এই ক্যাকটাস ধরেন তিন চার রিঙ্গিতে পাওয়া যাবে, আর এখানে ষোলো সতেরো রিঙ্গিত লিখে রাখছে। এই হলো মানে বড় বড় সুপার শপগুলোর সমস্যা, দাম একদম ডাবল করে দিয়ে রাখে। ফুলের তোড়াগুলা সুন্দর, বাট প্রচুর পরিমাণে দাম, প্রচুর পরিমাণে। এটা সুন্দর জারবেরা, এটাও খুব সুন্দর, একদম ফ্রেশ ফ্লাওয়ার, খুবই খুবই সুন্দর। ফুল কেনার উদ্দেশ্যে আসিনি, জাস্ট যেহেতু আসলাম তাই একটু ঢুকে দেখতেছি কি কি আছে। যেটা কেনার উদ্দেশ্যে আসছি সেটা নিব, নিয়ে তাবিবকে স্কুল থেকে আনতে যাব। এখানে ফুলকপিগুলো কেমনে ফেলে রাখছে কেন কি জানি। এখানে একটা জিনিস দেখি, চিকেন পপকর্ন আছে কিনা, থাকলে এখানে দাম কেমন। হ্যাঁ, এখানে সবকিছুর দাম যেহেতু বেশি, ওগুলোর দামও ডাবল হবে, এটাই। এছাড়া ভালো কিছু আশা করা যায় না আসলে।
যেহেতু হাতে সময় ছিল তাই প্রথমে একটু ঘুরে ঘাড়ে নিলাম সুপার শপের ভিতরে। তারপরে হলো আমি মেনলি এসেছি একটা মুরগি নিব, একটা ফার্মের মুরগি নিব, সেটার জন্য এসেছি। বাসায় আছে মুরগি, কিন্তু সেটাকে এখন আমি ডিফ্রোস্ট মানে ডিফ্রস্ট করতে গেলে অনেক টাইম লাগবে, এই জন্য এখানে যেহেতু ফার্মের মুরগিই পাওয়া যায়, এইসব দোকানে দেশি মুরগি পাওয়া যায় না, তাই একটা ফার্মের মুরগি নিয়ে বললাম কেটে দেন, মুরগিটা নিব আর একটু পাউরুটি নিব। তারপরে তাবিবের স্কুলে যাব, তাবিবকে স্কুল থেকে পিক করে এরপরে বাসায় যাব। এই যে উনি আমার মুরগিটাকে সুন্দর করে আট পিস করে কেটে দিচ্ছেন আর কি, আমি বলেছি ওইভাবে দিতে।
এই যে তাবিবকে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে তাবিবকে নিয়ে এই যে আসলাম। আর এই যে গাছে আম ধরে আছে, এই আমগুলা পেকে পচে নিচে পড়ে যাচ্ছে, খাওয়ার মানুষ নাই।
Oh, I'm a mango.
হ্যাঁ ম্যাঙ্গো, যাও যাও সামনে হাঁটো। তো এখন বাসায় গিয়ে রান্না করব।
সামনে।
তা তোষান বাসায় আছে, তোষান আসতে চায় না এখন। তাবিব আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম।
হ্যাঁ আচ্ছা চলো। তাবিব হলো তাবিয়ার জন্য ওয়েট করতেছে না?
হ্যাঁ।
তাবিয়া কখন আসবে?
Eight.
চলো।
I, I mean seven days.
Seven days sure?
Yeah.
Allah wrong.
But I'm not. But
যেহেতু আজকে তাবিবকে আনতে যাওয়ার আগে কোনো রান্না বান্নাই করে যাই নাই, তাই আসার পরে তাড়াহুড়ো করে দুই চুলায় দুইটা কড়াই বসিয়ে দিয়েছি। একটাতে খিচুড়ি রান্না করব, এখানে সরিষার তেল দিয়েছি যেটাতে খিচুড়ি রান্না করব, আর একটাতে ওই মুরগির অর্ধেকটা ভুনা ভুনা করে রান্না করব খিচুড়ির সাথে খাওয়ার জন্য। এসে তাড়াহুড়া করে তাবিবকে ফ্রেশ করে তাবিবকে একটু খাইতে দিয়ে আমি কিচেনে এসে এই যে পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিয়েছি, এগুলাকে এখন দিয়ে দিলাম তেলের মধ্যে। দুই চুলায় একসাথে রান্না করতে গেলে আসলে একটু সমস্যাই হয়ে যায়, তারপরও আশা করি ইনশাআল্লাহ তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আমার আসলে দুইটার আগে রান্না শেষ করতে হয়, কারণ দুইটার দিকে আপনাদের ভাইয়া খেতে আসে, দুপুরের খাবারটা খেতে আসে। আমি এদিকে ইয়ে দেখছিলাম, ক্রাইম পেট্রোল দেখছিলাম, আর সাথে হলো রান্নাটা করছিলাম। আমি আজকে খিচুড়িটা রান্না করবো একটু অন্যভাবে। তো খিচুড়িটার জন্য আমি আগেই একটু বুটের ডাল, আমরা ছোলার ডাল যেটাকে বলি, সেটাকে সকালবেলায় গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো প্রায় দুই ঘন্টা মতো ডালটা আমার ভেজানো হয়েছে। আর দিব হলো মুগ ডাল, তো ভাতের চালের সাথে আর কি, আমরা নর্মাল যে ভাতের চালটা খাই সেটার সাথে মুগ ডালটা একটু ভেজে নিয়েছি। আর দিয়েছি এই যে ছোলার ডাল আর এই তো চাল একসাথে করে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিলাম। এখন এই যে মশলার মধ্যে যা যা মশলা দিতে হয় সব দিলাম, দিয়ে এখন ভেজে খিচুড়িটা পানি দিয়ে বসাই দিব। আর নামানোর আগ দিয়ে একটু ঘি দিব উপর থেকে, আর সরিষার তেলেই তো রান্না করছি। আমার বাসায় খিচুড়িটা আপনাদের ভাইয়ার খুবই পছন্দের একটা খাবার। আমার আসলে খিচুড়ি একবেলা খেলে আর সেকেন্ড টাইম খেতে ইচ্ছা করে না, ওই একবেলাতেই দেখা যায় অল্প একটু খাই, এরপরে আর অতটা ইচ্ছা করে না আমার খেতে। তো এটাকে খুব ভালোভাবে ভাজতে হবে। আমার এই কড়াইটাতে রান্না করতে গেলে যে আমার কি পরিমাণ কমফোর্ট ফিল হয় সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। খুবই খুবই ভালো এই কড়াইটা আমার। আর যে কড়াইটা আমি গিফট পেয়েছি, আমার এক আপু দিয়েছেন আমাকে, ওইটা আমার সবাই যখন আসবেন ফার্স্ট যেদিন আমি রোস্ট করব ওইটাতে করব ইনশাল্লাহ। এই তো আমার খিচুড়ি হয়ে গেছে, উপর থেকে ঘি দিলাম, কাঁচামরিচ দিয়েছিলাম আস্ত তিনটা। এত সুন্দর একটা স্মেল আসছে খিচুড়িটার, মানে খুবই ভালো লাগছে। আর এদিক থেকে চিকেনটা কষানো হচ্ছে। রান্না বান্না শেষ করে আমি হলো আরও ঘরের টুকটাক কাজ আছে সেগুলো শেষ করব। আর চিকেনটা খুবই মজা হয়েছিল, চিকেনটাও একটু অন্যভাবে রান্না করেছি, রেসিপি শেয়ার করতে পারিনি।
এখন ঠিক বাজে বিকাল সাতটা পাঁচ, কারণ আমাদের এখানে সন্ধ্যা হতে হতে সাড়ে সাতটা বাজে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা বক্স, নিচের বক্সটায় আছে হলো মোগলাই। আমি রাশেদা ভাবিকে বলেছিলাম মোগলাই বানাই খাওয়াবো। তো আর উপরের ছোট্ট বক্সটাতে আছে একটু তান্দুরি মশলা।
তো আমি আর তোষান যাব হলো ভাবির বাসায়। আপনাদের ভাই অফিস থেকে একটু পরে চলে আসবে, আসলে এই দুজনকে তাবিবকে রেখে যাবো আর কি। হ্যাঁ,
I'm I'm low walking.
no no, falling down, turn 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 Tabib, falling down baby. ওই যে তোষান প্লেগ্রাউন্ডে চলে গেছে। তাবিব পড়ে যাবো মা। ইস, দেখো না প্যাশন ফ্রুট কতগুলি হইছে এই জায়গাটাতে, থোকা থোকা হয়ে ধরে আছে প্যাশন ফ্রুট। আহারে, এটা আমার খুব একটা পছন্দের ফল না, বাট আমি প্রায় মনে করি যে আমাদের গার্ড, যে কোনো একজন গার্ডকে বলে এখান থেকে ফল পাকলে একটা গাছ থেকে পেরে টেস্ট করবো আর কি।
আমি হচ্ছে
দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কতগুলি ধরে আছে, এত সুন্দর থোকা হয়ে ধরছে, দেখেও ভাল লাগতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
ওইগুলো কি? আমার ওইগুলো কোন প্যাশন?
প্যাশন ফ্রুট। কি হয়েছে মা? ভেজা ভেজা ভেজা, হ্যাঁ ভেজা।
ও প্যাশন ফ্রুট ভিতরে স্লাইড করব।
আচ্ছা লাইট করতে হবে না, চলো চলো, এই যে সব ভেজা, চলো এই যে ভেজা, বৃষ্টি হয়েছে না, ভেজা।
প্যাশন ফ্রুট, ও আমি জানি, যখন ভিতরে যখন ভিতরে খুললে যখন
চলো ওদিকে যাই, চলো তাবিব আসো ওদিকে যাই। আহারে পানি না বাবা, চলো আসো, আচ্ছা আসো আসো।
এইখানে পানি না তো। ও প্যাশন ফ্রুটের ভিতরে ওই।
মানে একসাথে চার কেজি নিছে তো, আমার দুই কেজি।
তো এই যে ভাবির বাসায় এসেছি, ভাবির বাসায় আসার পরে তাবিব আসেনি, তাবিব আপনাদের ভাইয়ার সাথে বাসায় আছে, আমি আর তোষান এসেছি।
তাবিব ভাই আসে নাই, সে রাস্তায় পানি দেখে আর আসে নাই।
ভাবি আবার সিঙ্গারা ভেজেছে, রোল ভেজেছে, আর আমি এই যে একটু মোগলাই বানিয়েছিলাম, তো সেটাই নিয়ে এসেছি।
হ্যাঁ আপনার ভাই বাসায় যাওয়ার পরে আমি বেরোইছি, পরে সে রাস্তায় পানি দেখছে, এই জন্য সে আর আসে নাই, হাঁটতে পারবে না।
ভাবি বলতেছে, ভাবি আপনি এতগুলা নিয়ে আসছেন? আমি বললাম কই এতগুলা, খাওয়া শুরু করেন দেখবেন নিমিষেই শেষ হয়ে যাবে।
কই এতগুলো? হ্যাঁ আপনার ভাইয়ের জন্য রেখে চারটা বানাইছি, তিনটা নিয়ে আসছি, আপনার ভাইয়ের জন্য একটা রেখে আসছি।
ভাবির হাতের এই ভেজিটেবল উইথ চিকেন রোলটা আমার খুবই পছন্দ, তো সেটা খুব তৃপ্তি সহকারে ভাবির এখানে খেলাম, চা খেলাম, এরপর অনেক গল্প করে তারপরে বাসায় চলে এসেছিলাম।
আরে না ভাই থাক, ভাই অফিস থেকে এসে ভাই একটু রেস্ট টেস্ট নিবে না, সরু কুট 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 কুট। যাও তোষান যাও, যাও দাঁড়াও, যাও আঙ্কেলের সাথে পরে খাও, দাঁড়াও, যাও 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 দাঁড়াও দাঁড়াও
তোষান খুব মজা পাচ্ছিল, তার বন্ধুর সাথে দেখা হয়েছে, রায়ান আর তোষান ওদের তো খুব ভাব, খুবই খুবই ভাব, আবার মাঝে মধ্যে রাগও হয়, এটাই তাদের বাচ্চা আর কি, বাচ্চা স্বভাব।
দাঁড়াও দাঁড়াও। কি হয়েছে তাবিব? আম্মু কি হয়েছে তোমার? হ্যাঁ কি হয়েছে বাচ্চা? বাবা বকা দিছে? সোনা বকা দিছে বাবা? কেন বাবা কি করছো তুমি?
করতে পারবো কেমনে?
এটা ওপেন এখান থেকে করতে হবে। দেখি মন বেশি খারাপ? আমার দিকে একটু তাকাও তো মা, একটু হাসি করে দাও, একটু হাসি করে দাও।
হবে না তাহলে কি আছে?
আপনাদের ভাইয়া ওকে মনে হয় বকা দিছে একটু, সেইখানে এসে এই কোনায় বসে আছে মাথায় হ্যাট পরে। বাবা কি বেশি বকা দিছে?
হ্যাঁ অনেক।
অনেক দিছে? অনেক বকা দিছে?
হ্যাঁ
তো যাও বাবাকে একটু সরি বলে আসো, যাও আসো আসো, উঠো।
আমার ভালো লাগে না।
ও তারপরে সরি, ভাল লাগে না। আমাদের তাবিবের ভাল লাগতেছে না, তাবিবের একটু ভালো না লাগার রোগ আছে না তাবিব, তাই এবার ভাল লাগে না।
না,
ম্যাথ দিলে, দাঁড়াও, ম্যাথ দিলে তার আবার খুব ভাল লাগে। যেহেতু তার ভালো লাগতেছে না তাই তাকে আমি কতগুলা ম্যাথ দিছি, এই যে প্লাস আর মাইনাস আর কি।
হুম, বাবার গায়ে লাগবে।
তো আর একটা মাল্টিপ্লাই দিছি, প্রথম এই যে প্লাস, একটা মাইনাস, আবার
নো।
nine,
plus, আবার মাইনাস, আবার মাল্টিপ্লাই। দেখি সে পারে কিনা, দেখা যাক।
six, five,
নাও তোমার, ও ওই যে ম্যাথ করতেছে সে, তো বাবার পেটের উপরে রেখে, এটা হলো টেবিল।
one.
হুম।
ওরে
Sixty-five minus seven equals uh, পারি তো।
হুম।
পারো তো, করো তো।
But Tabib.
চুপ চুপ, ও এক্সাম দিচ্ছে, ওয়েট। এই যে করে ফেললো।
টেবল নাম্বার কোথায়?
একটু ছোট ছোট করে লিখো তাবিব, তুমি অনেক বিগ বিগ করে লিখো।
হুম। তারপর
Six times seven equals ah
জি চিন্তা,
পারি তো।
পারি তো, হ্যাঁ।
আমি জানি না। পড়ে যায় আহ
পরে যাইলো।
দেখি দেখি।
হ্যাঁ, পরে যাইলো, হ্যাঁ।
দেখো না তো।
এই দেখো না তো, আমরা আগে লিখে তারপরে।
আচ্ছা আচ্ছা, সরি সরি।
জানি।
হ্যাঁ। ইয়েস, হয়েছে। এবার ঠিক আছে।
হ্যাঁ তা এবার মাশাআল্লাহ, এবার সব ঠিকঠাক করছে। প্রথমবার সে হলো এই মাইনাস গুলাকে প্লাস করে ফেলছিল, তো ওই যে কেটে দিয়ে আবার সে নিজে নিজেই করছে। আলহামদুলিল্লাহ সবগুলাই ঠিক করছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ, গুড জব। না ভাবির ওইখান থেকে, রাশিদা ভাবির ওইখান থেকে হলো মানি প্ল্যান্ট নিয়ে আসছি। ভাবির বারান্দায় মানি প্ল্যান্ট আছে এবং অনেক বড় হয়েছে, তো ভাবি আবার ওইখান থেকে আমাকে কেটে দিল। আমি না আমার ওয়াশরুমে যেরকম করে মানি প্ল্যান্ট রাখি, আমার আগের মানি প্ল্যান্ট গুলা ইয়ে হয়ে গেছে, কি জানি বলে, নষ্ট হয়ে গেছে, অনেকদিন ধরেই ছিল। তো আমি তিন চারটা ডাল নিয়ে আসছি। আবার রাফি ভাইয়া বলছে আমাকে কোথা থেকে জানি এনে দিবে, ওনাদের ওইদিকে কোথায় জানি আছে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে ভাই এনে দিয়েন। এটা কমন ওয়াশরুমটাতে রাখছি। আর আমি হলো এই যে উপরে এই যে যে মিররটা আছে, এই মিররের উপরের এই যে এটাতে রাখছি আর কি। এই যে এইভাবে সুন্দর একদম ইয়ে হয়ে আছে। ঘরটা আস্তে আস্তে মোটামুটি ক্লিন করে নিয়েছি, তো আর একটু ক্লিন করতে হবে, সেগুলো ইনশাআল্লাহ একদম কালকে থেকে শুরু করব, আগস্টের এক তারিখ থেকে শুরু করব ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বড় এই কার্টুনটা, এই কার্টুনটার মধ্যে আছে আমার তাবিয়া বুড়ির খেলনা। আসলে ও যেহেতু মেয়ে বাচ্চা আর আমার দুইটাই ছেলে বাচ্চা, আমার বাসায় যত খেলনা আছে সব হলো ছেলে বাচ্চাদের খেলনা। আর তাবিব তো গাড়ি টাড়ি এসব খেলনা কিনে না, আপনারা জানেন, ও সব সময় অ্যালফাবেট, নাম্বার ব্লকস এগুলাই ওর খেলনার তালিকায় থাকে। তাই তাবিয়া আসার পরে, এখানে আসার পরে ওর তো খেলার জন্য একটু টাইম পাস করার জন্য লাগবে, সব সময় তো আর আমরা বাইরে ঘোরাঘুরি করব না, তো বাসায় যতক্ষণ থাকবে ও খেলবে এটা চিন্তা করে ওর জন্য এটার ভিতরে একটা খেলনা অর্ডার করেছি। আমি আপনাদেরকে অনেক আগে অনলাইনে দেখিয়েছিলাম যে তাবিয়া বুড়ির জন্য এরকম একটা খেলনা আমি অর্ডার করব ও আসার আগ দিয়ে। তো এটাকে এখনো সেট করিনি, চিন্তা করেছি ওরা যেদিনকে আসবে তার আগের দিন ইনশাআল্লাহ সেট করব, যাতে করে ও এসে এটা দিয়ে খেলতে পারে, ও এসে ভিতরে ঢুকে এটা দেখে ওর যেন এক্সাইটমেন্টটা দেখতে পারি, এটার জন্য এটা অর্ডার করেছি। তো এটা বিশাল বড়, আর এই বক্সটাও রেখে দিব, ওরা যখন চলে যাবে তখন এই বক্সে করে ওই খেলনাটা বাংলাদেশে নিয়ে গিয়েও খেলতে পারবে ইনশাল্লাহ। আসলে আমি ফুফু তো আমি জানি না সব ফুফুদের ব্যাপারে আমি বলতে পারবো না, বাট আমি আমার অনেক মানে ভালো লাগে আমার ভাই ভাইয়ের ছেলে মেয়েদের জন্য কিছু করতে আমার খুবই ভালো লাগে, খুবই। আমি আমি আসলে আম্মু বলছে তুই যে ও কি করবি না করবি মনে হয় বুঝে পাচ্ছিস না। আমি বলছি, সত্যি কথা মা, আর সত্যি কথা বলতে আমার মেয়ে নাই, আর আমি মেয়েদের জিনিস কিনতেও পারি না, তো আমার অন্যরকম লাগে। এক তাবিয়া, তাবিয়া ছোট, আর আমার ফুফাতো বোনের দুইটা পিচ্চি আছে, রুমাইসা আর রাদিয়া। তো ওরা দুইটা খুব ছোট। আমার ফুফাতো বোনের যে ছোট মেয়েটা আছে রাদিয়া, ও আজকে কথা বলতেছিলাম আম্মুর সাথে ভিডিও কলে, ওরা আমার দাদির বাড়িতে গিয়েছে, আমার ফুফাতো বোন আমার ফুফু দাদি আমার দাদির বাড়িতে গিয়েছে, মানে আমাদের ওইখানে গিয়েছে। তো ফোন দিছি দেখি পিচিটারে, পিচিটা মাশাল্লাহ এত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ওর ওই যে যাকে বিয়ের তানজিলার বিয়ের মধ্যে দেখছিলেন যে প্রেগনেন্ট ছিল, আমার ওই আমার তো একটাই ফুফাতো বোন, ওর বেবি আর কি, খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো আপনারা তো ওর ভ্লগ অনেকেই দেখেন, ওখানে হয়তো বা পিচ্চিকে দেখতে পান। তো এই আর কি, আসবা তো ঠিক আছে। এটা তো আর এখন খুলছি না, বাট এটা যখন খুলবো, যখন অ্যাসেম্বল করব তখন আপনাদের সাথে শেয়ার করবো। আর টুকটাক জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা টেবিল ল্যাম্প শেড, এটা আমি টেমু থেকে নিয়েছি। এটা যে কোনো একটা রুমে এটাকে দিব। তো আমি এটা খুবই কম প্রাইসে অফারে পেয়েছিলাম টেমুতে, মানে খুবই কম প্রাইস ছিল, যেটা আসলে বলার মতো না, সেই প্রাইসে আমি এটা পেলাম, এই জন্য নিয়েছি। তো এটার ভিতরে লাইটটাও লাগানো আছে। আমি ভেবেছিলাম লাইট হয়তো লাগানো থাকবে না, লাইট হয়তো আমাকে লাগাইতে হতে পারে, বাট লাইট লাগানো আছে। আর এই যে এরকম ইউএসবি কেবল টাইপের আছে, এটা আপনারা পাওয়ার ব্যাংক দিয়েও চালাতে পারবেন। তো আমি যখন সেট করব তখন দেখাবো, আর একটু পরে আমি আপনাদেরকে এটাকে অন করে দেখাচ্ছি। তারপরে ব্রাশ কিনেছি, এটাও টেমু থেকে নিয়েছি। এই ব্রাশগুলোর রিভিউ খুবই ভালো, আমার কাছে দেখেও খুবই ভালো মনে হলো, তো এই কারণে এই ব্রাশগুলো নিয়েছি টেমু থেকে। ইদানিং টেমু থেকে টুকটাক জিনিসপত্র নেওয়া হয়, কারণ টেমুতে আসলে ভালো ভালো জিনিস খুব সুন্দর সুন্দর মাঝে মধ্যে অফারে পাওয়া যায়। আর এইখানে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যেহেতু আমি বিকালবেলা বাচ্চাদের অনেক সময় টুকটাক ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে নাগেট টাগেট এগুলা দেই। তো এখানে পাঁচটা আছে, তো যখন তান তাবিয়া ওরা আসবে সাথে তোষান তাবি, ওদেরকে বিকালবেলা যদি নাস্তা দেই তাহলে এখানে সস আর এখানে যে নাস্তা হিসাবে দেয়া যাবে। তো এটা পাঁচটার সেট আছে আর কি, একই কালারের পাঁচটার সেট। এই জিনিসটা আমার কাছে খুবই কাজের মনে হয়েছে, তো এটা একটা নিয়েছি। আর হলো এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই, এটা আমি হলো এই যে এস এম এস দিন থেকে যে চেন কিনলাম সেটা তো একটা গিফট পেয়েছিলাম, সেটা হলো একটা ব্যাগ। এটা একটা টিফিন ব্যাগ বলা যেতে পারে। এটার ভিতরে করে কোথাও ছোটখাটো পিকনিক টিকনিকে গেলে টুকটাক খাবার দাবার নিয়ে যাওয়া যেতে পারে, তো সেই হিসাবে এটাকে টিফিন ব্যাগ বলা যেতে পারে। তাবিব নিবা ব্যাগ?
এটা
হ্যাঁ তাবিব দেখো এই জিনিসটা দেখো, এখানে তুমি কি খাবা?
কেন
ফ্রেঞ্চ ফ্রাই, নাগেট। ওকে, স্কুলে কেন, বাসায় খাবা।
স্কুলে
আর এটা আমি, এটাও টেমুতে আমি মাত্র পাঁচ রিঙ্গিত দিয়ে পেয়েছিলাম। এখানে আছে হলো অনেক টাইপের ছোট ছোট বাচ্চাদের, মানে মেয়ে বাচ্চাদের ওই যে কিচেন সেটের সাথে এক্সট্রা ভাবে পাতিল, তারপরে হলো এই যে এটা কি বলে আহ কেটলি, তারপরে স্প্যাচুলা সেট, তারপরে প্রেসার কুকার, অনেক কিছু আছে, ডিম, তারপরে সসেজ, এই যে দেখেন দেখতে পাচ্ছেন আপনারা, তারপরে বোল, কাঁটা চামচ, তারপরে বাটার নাইফ, এগুলা সব আছে এখানে। তো যখন এই কিচেন সেটটা সেট করব আমরা, তখন এগুলো আমরা ওইখানে সেট করব, তখন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো। তো এই হলো আমাদের টুকটাক কেনাকাটা, যেগুলা টেমু থেকে নেওয়া হয়েছিল, সবগুলা আল্লাহর রহমতে চলে আসছে। এখন শুধু আমার বাসায় আমার আত্মীয় স্বজন, আমার কাছের মানুষ, তাদের আসা বাকি। তো আজকে যে আচ্ছা আমি আপনাদের আজকে তো আমি খিচুড়ি রান্না করেছি। আজকে খিচুড়িটা একটু অন্যভাবে রান্না করেছি। আজকে খিচুড়িটা খুবই মজা হয়েছিল। সকাল থেকে না মেঘলা মেঘলা আবহাওয়া হয়েছিল, তা আমি ভাবলাম বৃষ্টি হবে মনে হয়। যেই আমি চিকেনটা কিনলাম, কিনে তাবিবকে নিয়ে আসতেছিলাম, সেই দেখলাম এমন রোদ উঠলো। তা কি আর করব, আমি তো মাইন্ড সেট করে ফেলছি, আর যাওয়ার সময় আমি ডাল টাল ভিজিয়ে রেখে গেছি যে এসে খিচুড়ি রান্না করব। তো এসে খিচুড়ি রান্না করলাম। না বাচ্চা, তো তুমি আমাকে আদর করবা?
হ্যাঁ হ্যাঁ
করো। তাবি আসবে?
হ্যাঁ হ্যাঁ অনেক।
এক্সাইটেড? কত? কি করবা তাবি আসলে?
আহ কেবল
কেব্বা কিছু বলতেছিলা তুমি?
না।
তো ঠিক আছে, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, Bye bye.
বাই বাই করে দাও।